বর্ষার বৃষ্টি নামলে জল জমে শহরে, যার জন্য জেরবার হতে হয় কলকাতার মানুষকে। তাই শহরের জমা জলের সুরাহা করতে সেচের খাল সংস্কারে এগিয়ে এসেছে পুর প্রশাসন। সেই মতো নতুন পরিকল্পনা করা হচ্ছে। পুর ও নগর উন্নয়ন দফতর এই সংস্কারের কাজে নেমেছে। বেশ কয়েকটি জায়গায় খালের ধারে জবরদখলের ঘটনাও বেড়েছে, যার জন্য খাল সংস্কার করাই যাচ্ছে না। একথা মেনে নিয়ে প্রশাসন কড়া হাতে পরিস্থিতি মোকাবিলায় এগিয়ে আসতে চায়। পুরসভার এই সংস্কারমুখী ভূমিকার কথা তুলে ধরেছেন মেয়র ফিরহাদ হাকিম। খালের পলি তোলা থেকে পাম্পিং স্টেশনের মাধ্যমে জল তোলার কাজে গতি আনা হচ্ছে বলে জানিয়েছেন তিনি।
ইরিগেশন চিফ ইঞ্জিনিয়ার সবার সাথে কথা বললাম, স্পেসিফিক কিছু কাজ দিয়েছি। এখনো যে জায়গাগুলো খালি আছে সেই জায়গাগুলো যাতে আমাদের চিহ্নিতকরণ করে দিলে সেখানে আমরা পার্মানেন্ট রোড তৈরি করে দেবো, যাতে আর ওই জায়গাটা এনক্রোচ না হয়, ব্ল্যাক টপ করে রোড তৈরি করে।
তিনি আরও জানান, কিছু কিছু জায়গায় সেচ দফতরের জায়গায় পাম্পিং স্টেশন করার পরিকল্পনা নিতে বলা হয়েছে। খালধারের যেসব জায়গা এখনও ফাঁকা আছে সেটা আমাদের চিহ্নিত করে দিলে আমরা সেই জায়গাগুলিতে পাকা রাস্তা করে দেব বলেও আশ্বাস দিয়েছেন মেয়র ফিরহাদ হাকিম। এছাড়া অনেক জায়গায় বহুতল থেকে আবর্জনা ফেলার অভিযোগ আসছে, ফলে তাদেরকে সতর্ক করে সচেতনতা বৃদ্ধি করা হবে বলেও বার্তা দিয়েছেন তিনি।
ওখানে আগে আমাদের যখন মাঝেরহাট ব্রিজ ভেঙে গেছিলো, ওখানে আমরা একটা ইয়ে ব্রিজ তৈরি করে, লোহার ইয়ে ব্রিজ কি বলে, বেলি ব্রিজ করেছিল। ওই জায়গাটা এখন নোংরা ফেলার আবর্জনার একটা ইয়ে হয়ে গেছে। সবাই বিভিন্ন ফ্ল্যাট থেকে ওরা আবর্জনা, ওরা নিজেদের দোষ নেই, যারা কন্ট্রাক্টর নিয়ে ওখানে ফেলছে। কেন আমার যেখানে কম্প্যাক্টর সেখানে ফেলো, রাস্তাঘাটে এরকমভাবে ফেলবে কেন?
দরকার পড়লে ফাইন করা হবে বলে জানান মেয়র ফিরহাদ হাকিম। মেয়র এদিন অভিযোগ করেন যে আলিপুরের অনেক বহুতল থেকে নোংরা আবর্জনা রাস্তার ধারে ফেলা হচ্ছে। এই প্রবণতার জন্য কলকাতা পুরসংস্থার পক্ষ থেকে আদি গঙ্গার উপরে থাকা ব্রিজে জাল দিতে হচ্ছে বলে জানান তিনি। Bureau report, Bangla Jago.